আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ছোট একটা কথা বলবো, শয়তানের একটা কথোপকথন, যে শয়তান যখন বিচার ফয়সালা চূড়ান্ত হয়ে যাবে, যখন কিয়ামত সংঘটিত হয়ে যাওয়ার পর যখন বিচার ফয়সালা চূড়ান্ত হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনকে শয়তান ডেকে বলবে, আল্লাহ ওরা কেন আমাকে তিরস্কার করতেছে, ওরা কেন আমাকে দোষারোপ করতেছে, ওদেরকে আপনি নবী দিয়েছেন, ওদেরকে আপনি রাসূল দিয়েছেন, তারপর কেন ওরা তিরস্কার করতেছে আমাকে? ওদেরকে আপনি ভালো মন্দ বোঝার জন্য সমস্ত প্রশ্ন আপনি আউট করে দিলেন এবং সমস্ত বিষয়ের জন্য দলিল দিয়েছেন। আমি তো তাদেরকে দলিল ছাড়া কথা বলছি, আমি তো তাদেরকে জোর করে গুনার পথে আনি নাই, কেন তারা ওরা তিরস্কার করতেছে? তখন শয়তান জাহান্নামবাসীদেরকে ডেকে বলবে, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, হে জাহান্নামবাসীরা, তোরা আমাকে তিরস্কার করিস না, তোরা নিজেদেরকে তিরস্কার কর। তোদেরকে আসমানি কিতাব দেওয়া সত্ত্বেও, তোদেরকে নবী রাসূল দেওয়া সত্ত্বেও, তোদেরকে ওরাসাতুল আম্বিয়া থাকা সত্ত্বেও তোরা আজকে গুনার পথে লিপ্ত হয়েছিস। সুতরাং তোরা আজকে আমাকে তিরস্কার করিস না, তোরা নিজেকে নিজেকে তিরস্কার কর। তা স্মরণ করুন সেই সময় যখন শয়তান আপনাকে আমাকে, আমরা যদি জাহান্নামবাসী আমাদেরকে তিরস্কার করবে, বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন তার দিনের সহিহ বুঝ দান করুন, আমিন।